আমাদের এই মোটর শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা নির্বাচনী এলাকার ভোটারদের কাছে জনগণের কাছে মেসেজ দিতে চাই যে আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই সেই বাংলাদেশ গড়ার জন্য স্বাধীনতার চল্ল বছরে যারা দেশ শাসন করেছেন অনেক দল অনেক মার্কার নির্বাচন আমরা দেখেছি আমাদেরই ভাই বন্ধুরা সেই সব দলে ভোট করেছেন নির্বাচন করেছেন কি বলেন আমরা নৌকা মার্কা দেখেছি আমরা লাঙল দেখেছি আমরা ধানের শীষ দেখেছি চুয়ান্ন বছরের প্রত্যেকটি শাসনে রাষ্ট্রে দুর্নীতি হয়েছে সন্ত্রাস হয়েছে বিন্দুবাদকে দমন করা হয়েছে লুটপাট হয়েছে ক্ষুদা দারিদ্র অন্য বস্ত্র বাসিস্থানের সমস্যার সমাধান হয়নি অন্নহীনের বস্ত্রহীনের কান্না আজও থামেনি আমরা বিশ্বাস করি মানব রচিত কোন মতবাদ দিয়ে রাষ্ট্র চালালে মানুষের জীবনে কোনদিন শান্তি আসতে পারে না الله تعالى قرآن مجد بولا جاء بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض كُنَّا জনপদের মানুষ যদি আল্লাহকে বিশ্বাস করে প্রত্যেকটি কাজে তাকে ভয় করে জবাবদিহি রাষ্ট্র পরিচালনা করতে পারে আল্লাহ ওয়াদা করছেন লফতাহনা আলাইহিম আমি তাদের জন্য খুলে দেব বরকাত মিনাস সামাই ওয়াল আরদ আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেব আমরা বাংলাদেশের মানুষ আগামী বাংলাদেশে সেই বরকতের বাংলাদেশ করতে চাই কি বলে ঠিক এজন্য যারা যারা আগিদের শাসন করেছেন তারা যদি আবার ক্ষমতার এসে রাষ্ট্রের দায়িত্ব নেন তাহলে কি সেটা নতুন বাংলাদেশ হবে হবে না যে লাউ সেই কদু নাকি বলেন পরিবর্তন মানে হচ্ছে আমরা সব কিছুকে বদলে দিতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নতুন বাংলাদেশে চারটি পাবলিক ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এই নির্বাচনে এই বিশ্ববিদ্যালয় ছেলেরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মেধাবী তরুণ কি বলেন তারা ভোট দিয়ে অতীতের তিন দল জনপথে যে রাষ্ট্র চালিয়েছে সেইসব দলকে প্রত্যাখ্যান করেছে তারা বলেছে আমরা বাংলাদেশ বদলে দিতে চাই আমরা ওই ছাত্রদের পিতা দাদা চাচা ভাই নাকি বলেন চলে ওরা যদি বদলে দিতে পারে আমরা বাংলাদেশকে বদলে দিতে চাই সেই বদলারর মানে হলো আমরা নতুন শাসন চাই আমি আমার রাজনীতি বন্ধ আওয়ামী লীগ জাতীয় পার্টি বেনজির কাছে আহ্বান জানাব আপনারা অনেকে বক্তৃতা বলেন ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় কর্তৃত্ব সুযোগ একবার দিন বাংলাদেশে এই কারণে গ্রামে গঞ্জে শহরে নগরে দাড়ি পাল্লার জোয়ার উঠেছে জোয়ার প্রত্যেকটি গ্রামে শের মুখে হচ্ছে দাড়ি পাল্লা জানি ভিক্ষাwala দোকানদার হকার শ্রমিক দিনমজুরকে যদি প্রশ্ন করা হয় এবার তোমরা কোথায় ভোট দেবে ওরা জবাব দিচ্ছে আমরা আগে সব ভোট দেখেছি আমাদের ভাগের বদল হয়নি আমরা দাড়ি পাল্লায় ভোট দেব সেই দাড়ি পাল্লার বিজয় ঠাকার জন্য আমাদের অনেক বন্ধুরা এখন পাগল হয়ে গেছে নাকি বলেন অস্থির হয়ে গেছে খেলা চলতেছে অবৈধ টাকা দুর্নীতির বস্তা ভরা টাকা নিয়ে গরিব মানুষকে বিভ্রান্ত করে লোভ দিয়ে ভয় দিয়ে জোর করে তাদেরকে সত্যের পথ থেকে সরাবার চেষ্টা করছে আমরা বলতে চাই এই কালো টাকায় মানুষ বিবেক বিক্রি করবে না টাকায় হাট বাজারে গরু ছাগল হাঁস মুরগি কেনা যায় মানুষের বিবেককে কেনা যায় না

শহর দোলতপুর খালিপুর আর অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু ভাইরা আমার আছেন এবার হিন্দু ভাইরাস জেগে উঠেছে দাড়ি পাল্লা স্লোগান নে তারা বুঝেছে মানুষের আইন দেখেছি সি সিটি ঘটার আইন আর চরিত্রবান নেতা আসলেই হিন্দুরা বলছে আমরা সবচেয়ে নিরাপদ থাকব। কি বলেন আপনারা আমাদের সাথে থাকুন বিবদে আমাদের দুঃখে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ যারা ভোট দিয়ে দেখুন সবচেয়ে নিরাপদ শান্তিতে আপনারা বসবাস করতে পারবেন ইনশাল আমার প্রিয় ভাইরা প্রশাসনকে আমি থাকতে বলবো এই খুলনা প্রত্যেক থানার জন্য

ভোটারদের জন্য ভয় ভীতি কালো টাকা দিয়ে প্রচন্ড চাপ সৃষ্টি করানো হয় প্রত্যেক দল এবং প্রার্থী সমান সুযোগ দিয়ে যেন নির্বাচনী কাজ করতে পারে ডুমরিয়া ফুলতলা খুলনা বটিয়াঘাটা দেখো প্রত্যেকটি জায়গার ওসিরা নিরপেক্ষ দায়িত্ব পালন করবেন তা না হলে মনে রাখবেন আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি পুলিশ এসপিরা সব পালিয়ে গেছে তারা এখন চাইব না হাজির প্রধান